আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো ডুমুর। ডুমুর একটা জান্নাতি ফল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডুমুরটা বেশি খাইতো এবং খাবার তালিকায় রাখতো। রাখার এরই কারণ হলো এটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে। যেমন যাদের অতিরিক্ত স্বাস্থ্য, অনেকে দেখবেন অতিরিক্ত স্বাস্থ্য শরীরে ফ্যাট চর্বি এটা কমাতে চায়, এই ডুমুরটা খেলে আস্তে আস্তে কমবো। অনেকে আছে হজম শক্তিটা ভালো না, খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বুরুম বারুম শব্দ হয়, খুবই খারাপ লাগে। এই হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে যদি আপনার ডুমুর খায়, ডুমুরটা খান। আর দেখা গেছে অনেক সময় মানুষের ক্যান্সার হয়, এই ক্যান্সার প্রতিরোধ করে এবং ক্যান্সারটা সহজে দূর করে যারা ডুমুর খায়। এবং অনেক সময় দেখবেন মাথার চুল অকারণে পড়ে যায়, এই ডুমুর খেলে আপনার চুলের গোড়াটা শক্ত এবং মজবুত হয়। এবং আরেকটা বড় সমস্যা দেখবেন অনেক সময় শরীরে ক্যালসিয়াম ঘাটতি হয়। ক্যালসিয়াম ঘাটতি শরীরে হওয়ার কারণে দেখবেন হাত পাও খিসা নেয়, অনেক সময় হাড় খেয়ে যায়, খুবই সমস্যা। দেখবেন হাত পা একদম খিসা নিতেছে গা, কে জানি নিতেছে, অথবা রাত্রেবেলা শুয়ে রয়েছেন মানে রগগুলা বেঁকে যায়। অনেক সময় এটা ক্যালসিয়াম কারণে হয়ে থাকে। এই ডুমুরটা খেলে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন সহজে। এবং ডুমুর খেলে এবং বয়স্ক চাপ দূর করে। অনেকে বয়স্ক চাপ বলে না, বুঝে না। বয়স্ক চাপ বলতে এটাই, কম বয়সে মুখের দিকে শরীরের দিকে তাকালে একটা বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ দূর করে চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয় এবং লাবণ্যতা ফিরে আসে। ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। অনেকে দেখবেন অতিরিক্ত ডায়াবেটিস, সবসময় ডায়াবেটিস সহজে কন্ট্রোল রাখতে পারে না। এই ডুমুর খেলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল হবে। যারা দুর্বল আছেন, এটা পুরুষ ভাই হইতে পারে, মহিলারা হতে পারে, যারা শারীরিকভাবে দুর্বলতা আছেন, এই দুর্বলতা দূর করে ডুমুর খেলে। ডুমুর খেলে আপনার শরীরের শক্তিটা সহজে দিন দিন বৃদ্ধি হবে। মা বোনদের বড় একটা সমস্যা হয়, যেটা হলো প্রতি মাসে যে মেন্সটা হয় এটা সঠিক টাইমে হয় না, 1.5 মাস 2 মাস 3 মাস হয়ে যায়, মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। এটা প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে যদি এই ডুমুর খান। আরেকটা বড় সমস্যা মা বোনদের, সেটা সাদা সাপ আসে। অনেকে সাদা সাপটার পরিমাণ এত বেশি যে এই সাদা সাপ হওয়ার কারণে হাত পাও দেখবেন শুকায় যায়, মুখে খাবার অরুচি, চেহারা শুকায় যায়। অনেক সময় দেখা গেছে মানে বিষণ্ণতা ভোগে, আবার মাতৃত্বের ধারণ ক্ষমতাটা কমে যায়। এটা দূর করতে পারবেন যদি ডুমুরটা খান। কিভাবে খাবেন অনেকে প্রশ্ন করে। ডুমুরটা আসলে অনেকভাবে খাওয়া যায়। এটা রস করে খেতে পারেন, এটা কাঁচা চিবাই চিবাই খেতে পারেন। তবে সবচেয়ে উত্তম 2 চামচ বা 2.5 চামচ রস আপনারা ভরা পেটে খাবেন। আর যারা দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করতে চান তারা এই ডুমুর রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু একসাথে মিশিয়ে খাবেন। 7-8 দিন খেয়ে দেখেন, ইনশাআল্লাহ ভালো একটা কাজ করবে।